নারীর মধ্যেই হচ্ছে মা, না মায়ের মধ্যে হচ্ছে নারী। আসলে নারীর টান একমাত্র মারাই বোঝেন এবং নারীরা বহু সময় অবহেলিত হন, কিন্তু সৃষ্টি থেকে জীবনের সৌভাগ্যকে যে একজনের হাত ধরেই আসে সে হলেন অন্য কেউ না, আমাদেরই মা। কিন্তু কোথাও কোনো প্রশংসা চর্চা হয় না তাকে নিয়ে। আজকের ভিডিওটা দেখলে, পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সব কিছুই কিন্তু মা। তিনি কিন্তু নারী একজন, তাই তো বলা যায় নারী তোমার মহিমা অবর্ণনীয়। তুমি শুধু একজন ব্যক্তি নও, তুমি এক অনন্ত মহাসমুদ্র। তোমার স্নেহময় স্পর্শে আমাদের জীবন হয়ে ওঠে মধুময়। তোমার ত্যাগের গাথায় সমাজ পায় অগ্রগতির দিশা। তুমি মা, যা স্নেহের ছায়ায় আমরা নিরাপদ আশ্রয় পাই। তুমি মন, তোমার মন এবং যার অকৃত্রিম ভালোবাসা আমাদের জীবনকে সার্থক করে তোলে। তুমি স্ত্রী, যার সাহচর্যে জীবন পূর্ণ হয় এবং আনন্দময়। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নারী হলেন মহামায়া, তিনি সৃষ্টির মূল। তিনি বিশ্বাস করতেন যে নারীরা স্বয়ং মা কালী রূপে ধরাধামে বিরাজমান। তাদের শরীরে থাকা কোনো চিহ্নই তাদের সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হতে পারে। তিনি বলতেন যে নারীরা সত্যিকারের অর্থে ধার্মিক ও পরমার্থে নিষ্ঠাবান, তাদের মধ্যে কালী স্বয়ং বিরাজ করেন। তাই যদি কোনো নারীর শরীরে শুভ চিহ্ন থাকে, তাদের ঈশ্বরের আশীর্বাদ হিসেবে গ্রহণ করা উচিত। মা সারদা দেবী বলতেন, জগতে সব কিছুই ঈশ্বরের ইচ্ছায় ঘটে। তিনি নারীদের বিশেষভাবে সম্মান করতেন এবং মনে করতেন যে নারীদের শরীরের চিহ্নগুলি ঈশ্বরের ইচ্ছায় প্রতিফলন। তিনি বলতেন যে মহিলার মন নিষ্পাপ এবং ধর্মপরায়ণা এবং তার শরীরে সে শুদ্ধতায় প্রতিফলন ঘটে। শরীরে কোনো চিহ্নই সৌভাগ্যের প্রতীক হতে পারে যদি তার ধার্মিকতা ও শুদ্ধতার সাথে জড়িত হয়। তিনি নারীদের শিক্ষিত ও আত্মনির্ভরশীল হতে উৎসাহিত করতেন এবং বিশ্বাস করতেন যে এভাবেই তাদের জীবনের প্রকৃত সৌভাগ্য আসে। স্বামী সর্বপ্রিয় নন্দজি মহারাজ বলেন, সৌভাগ্য এবং সাফল্য নির্ভর করে আমাদের চিন্তা এবং কর্মের উপর। এগুলি আধ্যাত্মিকতার প্রতীক হতে পারে যদি আমরা সেগুলি সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখি। তিনি বলেন, আমাদের মন এবং শরীরের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। যদি আমাদের মন ধার্মিক এবং শান্ত হয়, তা আমাদের শরীরে প্রতিফলিত হবেই।
শরীরের কোনো চিহ্নই সৌভাগ্যের প্রতীক হতে পারে যদি তা আমাদের আধ্যাত্মিক জীবনের সাথে সংযুক্ত থাকে। এবং আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মা এবং ঠাকুরের বলা 23টি সংকেত যা আমাদের ভালো সময় আসার আগে আমরা দেখতে পাই, এবং সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। বেশ কিছুদিন আগে, মোটামুটি 4-5 দিন আগে ভিডিওটা খুঁজলেই আপনারা পেয়ে যাবেন, একবার যদি পারেন দেখে নেবেন। এবং সংসারের উন্নতি এবং ভালো সময় আসার আগে আমাদের বাড়ির মা, কাকিমা এবং জেঠিমারা শরীরের মধ্যে যে চিহ্নগুলি আমাদের পরিলক্ষিত হয় তার দ্বারাই ঈশ্বরের কৃপাধন্য হয়। নারী সৃষ্টির অর্ধাঙ্গিনী, জীবনের জ্যোতি। এক নারী যখন সৌভাগ্যের আশীর্বাদে সিক্ত হন তখন তার চারপাশের প্রতিটি মানুষের জীবনে সুখ এবং শান্তি সমৃদ্ধি নেমে আসে। আমাদের প্রাচীন হিন্দু বিশ্বাস এবং সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী মহিলাদের শরীরে কিছু চিহ্ন এমন থাকে যা পরবর্তীকালে আসে এবং দেখে বোঝা যায় তারা কতটা সৌভাগ্যবতী। আসুন জেনে নিই যে এই 21টি চিহ্নের কথা যা মহিলাদের সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। 1 নম্বর, যদি কোনো মহিলার পায়ে ত্রিভুজ আকৃতির যদি তিল থাকে তা অত্যন্ত শুভ এবং এই তিল যেন তাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে দেয়। এমন মহিলারা বুদ্ধিমতী, সহানুভূতিশীল এবং সবসময় অন্যদের সাহায্য করতে উদ্যত হন এবং তাদের পায়ের তিল যেন পরিবারের আশীর্বাদ হয়ে আসে। 2 নম্বর, মহিলাদের নাভির কাছে তিল থাকা অতি বশ। এই ধরনের মহিলারা অতীব সৌভাগ্যবতী হন। এমন নারীরা যেন গোটা পরিবারের জন্য সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসেন। তাদের নাভির তিল যেন এক আশীর্বাদ যা পরিবারের প্রতিটি সদস্যের জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসে এবং নাভিতে তিল যেন তাদের আশীর্বাদে পরিগণিত হয়। 3 নম্বর, যে মহিলাদের গোড়ালি লম্বা তাদের জীবনের বহু কষ্ট আসতে পারে, কিন্তু পায়ের বুড়ো আঙুল যদি চওড়া এবং গোল এবং লালচে যদি হয় তাহলে তারা অত্যন্ত সৌভাগ্যবতী হন। এমন নারীরা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সৌভাগ্য এবং সমৃদ্ধির ছোঁয়া পান। তাদের গোড়ালি যেন কষ্টের মাঝেও আশার আলো। 4 নম্বর, যাদের পায়ের পাতা শঙ্খ, পদ্ম বা চক্রের মতন তারা অত্যন্ত লক্ষ্মীমন্ত বলে গণ্য করা হয়। এরা হয় নিজেদের জীবনে বড় কোনো সাফল্য অর্জন করেন অথবা তাদের সঙ্গীর জীবনে সৌভাগ্য নিয়ে আসেন এবং পায়ের পাতা যেন তাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই সৌভাগ্যের চিহ্ন হয়ে ওঠে। 5 নম্বর, নাকে তিল থাকা মহিলাদের জন্য অত্যন্ত শুভ। তাদের জন্য সৌভাগ্যের দরজা সবসময় খোলা থাকে, সুখ, শান্তি, সমৃদ্ধি যেন নিয়ে আসে, তাদের জীবনে অঙ্গ হয়ে থাকে এবং নাকি তিল যেন তাদের জীবনের প্রতিটি মুহূর্তে আশীর্বাদ হয়ে ওঠে।
6 নম্বর, জিভ যদি নরম এবং গোলাপি হয় তাহলে অত্যন্ত শুভ। নারীরা যেন সুখ এবং সৌভাগ্যের প্রতীক। তাদের উপস্থিতি যেন চারপাশে সুখ এবং সমৃদ্ধির বাতাবরণ তৈরি করে। নরম গোলাপি জিভ যেন তাদের জীবনের প্রতিটি কোথায় সৌভাগ্যের ছোঁয়া। 7 নম্বর, যাদের চোখ সুন্দর তাদের ভাগ্য ভালো হয়। হরিণের মতন যাদের চোখ, তারা অত্যন্ত সৌভাগ্যশালী হন। এরা নিজেদের চারপাশে ভালোবাসা এবং আনন্দের বাতাবরণ সৃষ্টি করে। চোখের কোণ লালচে হলে তাদের জীবনে সৌভাগ্যের প্রবাহ বয়ে যায়। সুন্দর চোখ যেন তাদের জীবনের প্রতিটি দৃষ্টিতে সৌভাগ্যের প্রতীক। 8 নম্বর, হাতের তালুতে বুড়ো আঙুলের নিচে যদি নিচের দিকে যেটাকে থ্রেনার বলে যদি ফোলা হয় এবং হালকা গোলাপি বর্ণের হয় তাহলে তিনি আর্থিক এবং জাগতিক সুখ এবং সমৃদ্ধি লাভ করেন। 9 নম্বর, যে সকল মহিলাদের দীর্ঘ এবং ঘন চুল তাদের সৌভাগ্য এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে ধরা হয়। 10 নম্বর, হাত এবং পায়ের তালু কমল ফুলের মতন দেখতে হলে সৌভাগ্যের চিহ্ন হিসেবে ধরা হয়। 11 নম্বর, মহিলাদের ত্বক যদি মসৃণ এবং নরম হয় তবে তা সৌভাগ্যের লক্ষণ। 12 নম্বর, মধুর এবং মোলায়েম কণ্ঠস্বর মহিলা সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক। 13 নম্বর, হঠাৎ যদি মহিলাদের মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা আসে তবে তা সৌভাগ্যের লক্ষণ হিসেবে ধরা হয়। 14 নম্বর, যাদের লম্বা লম্বা আঙুল রয়েছে যে সকল মহিলার তারা কৃষ্টিশীল হন এবং সৌভাগ্যের প্রতীক হন। 15 নম্বর, হাতে বা পায়ে চক্র, পদ্ম, শঙ্খ ইত্যাদি শঙ্খ থাকলে অত্যন্ত তারা সৌভাগ্যশালী হন। এবং 16 নম্বর, যারা অত্যন্ত পরিশ্রম এবং ঘর্মাক্ত অবস্থাতে থাকলে যাদের ত্বক থেকে গোলাপ বা চন্দনের মতন গন্ধ আসে তারা অত্যন্ত সৌভাগ্যবতী হন। 17 নম্বর, ধরুন আপনি অফিস যাচ্ছেন বা আপনাদের এক্সাম দিতে যাচ্ছেন, বাড়ির এমন কোনো মহিলা, তিনি মা হতে পারেন, কাকিমা হতে পারেন, জেঠিমা হতে পারেন, দিদি হতে পারেন বা বোন হতে পারেন, এনারা যদি খুশি হয়ে যেটা বলে দেবেন সেটা যদি ঘটে তাহলে এরা লক্ষ্মীমন্ত, এবার এরা সৌভাগ্যবতী হন। এনারা সকলের জীবনে সুখ নিয়ে আসেন। 18 নাম্বার, আসলে মানে মিষ্টি আমাদের শরীরের জন্যে ক্ষতিকারক হলেও হাসি মিষ্টি হলে উপকার। বাড়ির মহিলার যদি হাসি মিষ্টি হয় এবং আকর্ষণীয় হয় তবে তা সৌভাগ্যের প্রতীক। 19 নাম্বার, মহিলার হাড় যদি শক্ত এবং মজবুত হয় তবে তার শারীরিক শক্তি ও সৌভাগ্যের প্রতীক বলে গণ্য করা হয়।
20 নাম্বার, যদি খুব ভালোভাবে পরিচর্যা না করা সত্ত্বেও যদি নখ লম্বা এবং মসৃণ হয়, সেটা মহিলার সৌভাগ্য এবং সুন্দরতার প্রতীক। 21 নাম্বার, যে সকল মহিলাদের জোড়া ভুরু থাকে তারা সৌভাগ্যবতী হন, শুধু নিজের জন্য নয়, বাড়ির এবং সংসারের অন্যদের জন্য সৌভাগ্য হিসেবে এবং লক্ষ্মী মন্ত্র হিসেবে পরিগণিত হন। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় যে মহিলাদের শরীরে থাকা চিহ্নগুলি শুধুমাত্র শারীরিক নয়, বরং আধ্যাত্মিক অর্থেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিহ্নগুলি আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবনের প্রতিটি অংশই ঈশ্বরের ইচ্ছায় ঘটে। আমরা যদি ধার্মিকতা এবং শুদ্ধতার পথে চলি, তবে তার প্রকৃত সৌভাগ্য আমাদের জীবনে নিয়ে আসবেই। এভাবেই মহিলাদের শরীরে থাকা চিহ্নগুলি আমাদের আধ্যাত্মিক জীবনের অংশ হিসেবে বিবেচনা করে। আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান প্রকাশ করতে পারি। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজির বাণী আমাদের এই শিক্ষা দেয় যে সত্যিকারের সৌভাগ্য এবং সাফল্য আমাদের চিন্তা, কর্ম এবং আধ্যাত্মিকতার উপরে নির্ভর করে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর আজকে আমার এই কথাটা একটু আস্তে আস্তে বলেছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য কালকে ভিডিও সেরকমভাবে দিতে পারিনি। তো গলায় খুবই ব্যথা, আজকে একটু মানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন।